গিরিধারী নবদ্বীপ বিহারী
গোবিন্দ মাধব
মাধব গিরিধারী।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি,
আরতি করে নর হরি, আরতি করে নর হরি,
করে ধরি আরতি করে নর হরি,
পুষ্প পুষ্প করে ধরি আরতি করে নর হরি,
গন্ধ পুষ্প করে ধরি আরতি করে নর হরি,
গন্ধ পুষ্প করে ধরি আরতি করে নর,
আরতি করে নর হরি ঠাকুর আমার, আরতি আরতি করে নর হরি,
আরতি করে নর হরি, আরতি করে নর হরি,
ময়ূর পুচ্ছ করে ধরি আরতি করে নর হরি, ময়ূর পুচ্ছ করে ধরি আরতি করে নর হরি,
ময়ূর পুচ্ছ করে ধরি আরতি করে নর হরি, রাধা গোবিন্দের মদন হেরে আরতি করে গো,
আর গোবিন্দের মদন হেরে আরতি করে,
আরতি করে গো,
ময়ূর পুচ্ছ করে ধরি আরতি করে গো।
ভক্তবৃন্দের মদন।
এটা হলেই হয়ে যাবে।
হুম
পুরো পুরো বিতরণ না দিলেও হবে, ছবি লাগবে তো।
হুম হুম
ছোট একটা ভিডিও করে না, অন্য টন্য সব হয়ে গেছে।
এর আগে করে নিয়েছি, উনি আরতি করছিল সেরকম করে নিয়েছি। তাম্বুল চক্ষিয়া প্রভু নিবৃত্ত শয়ন, গোবিন্দ দাস করে পদ সম্ভাষণ।
হরে হরে দাসে পারে পদ সন্ধান নাকি গৌর হরি ভগবতী ধারণ নর হরি আরতি করে নর হরি,
ভজ আরতি করে নর হরি, আরতি
নর হরি আরতি করে নর হরি,
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আরতি করে নর হরি।
আমার এটা রাধারানীর জন্ম উৎসব। এই চার বছর আমি এই রাধারানীর জন্ম উৎসবে এলাকার সকল ভক্তবৃন্দকে প্রসাদ বিতরণ করি।
হরে হরে
রাধারানী জন্ম উৎসব উপলক্ষে চার পাঁচ থেকে ছয় হাজার লোক এখানে নরনারায়ণ সেবা হয়।
এখানে মালদা, শিলিগুড়ি, ফারাক্কা, Katwa, নবদ্বীপ, হাবড়া, বনগাঁ, বসিরহাট, হাসনাবাদ এবং এই অনুষ্ঠানে প্রচুর বাজি বাজনা, যা এত এলাকায় এত বড় উৎসব কোনোদিন দেখা যায় না।
ধুমধামের সহিত কি হয় এই অনুষ্ঠানটা পালন?
এখানে গোসেবা চলে, এখানে অনেক গরু আছে, গোসেবাও চলছে।
কত বছর আগে মন্দিরটা স্থাপন হয়েছিল?
এই মন্দিরটা প্রায় পঁয়ষট্টি বছর আগে, পঁয়ষট্টি সত্তর বছর আগে, তারপরে অচল হয়েছিল, জঙ্গল হয়েছিল। আমি বৃন্দাবনের থেকে এসে এখানে এই সাধু সেবা চালু করি এবং ভাগবত শিক্ষা, নিঃস্বার্থ ভাগবত শিক্ষা চালু করি। নারায়ণ সেবা, গো সেবা, সাধু সেবা।
এলাকার মানুষ অংশগ্রহণ করেন এখানে।
এখানে সকল এলাকার ভক্তবৃন্দ এসে প্রসাদ পান এবং ভাগবত শিক্ষা নিতে আসে।
সকালে সকালে নগর কীর্তন হয় এখানে।
সকালে নগর কীর্তন হয়। এই নগর কীর্তনে ছিল কুড়িখানা ঢাক, ব্যান্ড পার্টি, এক থেকে দেড় হাজার ভক্তবৃন্দ।
মানে পুরো আহ, যজ্ঞেশ্বরপুর এলাকা ঘুরে।
যজ্ঞেশ্বরপুর, শাহাপুর, শাহপাড়া বাজার, এটা পরিক্রমা করে আমরা এসেছি।
কি নাম আপনার?
আমার নাম গৌরাঙ্গ দাস বাবাজি। আমি এই মন্দিরের সেবায়িত এবং এই মন্দির আমি দেখভাল করি।
J H M B Event Management Private Limited, all types of event planner, a house Government of Indian register. এখানে লাইভ শো, ব্র্যান্ড অ্যাক্টিভেশন, জন্মদিনের অনুষ্ঠান, কর্পোরেট শো, বিয়ের অনুষ্ঠান, স্কুল কলেজের অনুষ্ঠান, প্রোডাক্ট লঞ্চে, এমনকি ডিজে এবং অর্কেস্ট্রা, সমস্ত স্টেজ প্রোগ্রাম এখানে উপলব্ধ। Registered office Shaktigarh, Purba Bardhaman. Branch Baranilpur, Anandapalli, Purba Bardhaman.
Office,
Branch ten F Chandi Road, Tollygunge, Kolkata seven zero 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 four zero.
office.